নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, এই গরমে আপনাদের গাছের পাতা কি সবুজ বর্ণ থেকে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে এবং যে ফুলটা আমরা পাচ্ছি সেই ফুলের সাইজ কি খুব ছোট হচ্ছে, কি কি কারণে এগুলো হচ্ছে সেটাই আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, জবা গাছ নিয়ে আমাদের নানান সমস্যা। শীত গেল, এখন গরম। এই গরমে আমরা গাছগুলোকে কিভাবে ভালো রাখবো? এই যে গাছের পাতাগুলো সবুজ হয়ে আছে সতেজ, আস্তে আস্তে এই সমস্ত গাছগুলো যখন হলুদ বর্ণ হতে শুরু করে দেয় তখন কিন্তু আমাদের গাছগুলো দেখতেও ভালো লাগে না। কি কি কারণে এগুলো হয়? নাইট্রোজেনের অভাব হতে পারে, ম্যাগনেসিয়ামের অভাব হতে পারে। এই যে গাছটি দেখুন, নিচের পাতাগুলো, পুরনো পাতাগুলো কিন্তু ঠিক সবুজ বর্ণ হয়ে আছে, আর উপরের যে নতুন পাতা সেগুলো কিন্তু হলুদ হতে শুরু করে দিচ্ছে। এই গাছটার সম্পূর্ণভাবে ম্যাগনেসিয়ামের অভাব। এই যে গাছের পাতাগুলো সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে, আমরা জানি গাছের পাতায় খাবার তৈরি করে গাছ, আর সেই খাবার যখন সে ঠিক মতো তৈরি করতে পারছে না তখনই কিন্তু এই সমস্ত গাছের পাতাগুলো আমাদের হলুদ বর্ণ হতে শুরু করে দিচ্ছে। কিন্তু আমরা গাছগুলোকে এইভাবে ফেলে রাখবো না, গাছগুলোকে আমরা ঘরোয়া কিছু উপাদান দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করব। আজকে আমি রেখেছি লেবুর খোসা। এই লেবুর খোসাতে আমরা যেমন লেবু খাই, তাতে জানি প্রচুর পরিমাণে ভিটামিন সি পেয়ে থাকি। এই খোসাগুলোও বন্ধুরা আপনারা ফেলে না দিয়ে জলে 3 দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এর থেকে যে নির্যাসটা আসবে সেটা আমরা তার সাথে বেশ কিছুটা জল মিশিয়ে গাছে দেব। এই যে জলটা যদি গাছে দিতে পারেন বন্ধুরা, আপনাদের যে সমস্ত জবা গাছের পাতা সবুজ থেকে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে সেগুলো দেখবেন 7 দিনে আপনাদের স্বাভাবিক হতে শুরু করে দেবে। গাছের পাতা অনেক কারণে অনেক সময় হলুদ হয়ে যায়। এখন তাপমাত্রাটা গরমের এতটাই বাড়তে শুরু করে দিয়েছে, সেখানে আমাদের গাছের পাতা দু চারটে হলুদ হয়ে যে ঝরে পড়বে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু যখনই নিচের পাতা সবুজ থাকবে, উপরের পাতাগুলো হলুদ হতে থাকবে, তখনই আমাদের বুঝতে হবে গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার সাথে ম্যাগনেসিয়ামের অভাব। আমরা এই সমস্ত উপাদান দিয়ে সেগুলোকে পূরণ করব। এই যে জলটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা আপনাদের গাছ অনুযায়ী দেবেন। বড় গাছ হলে 2 গ্লাস দেবেন, ছোট গাছ হলে 1 গ্লাস দেবেন। প্রতিটা গাছেই আমরা দেব। যে গাছের পাতা আমাদের সবুজ হয়ে আছে সেই গাছেও আমরা দেব। আরেকটি উপাদানভাবে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে লেবুর খোসাগুলোকে এক মুঠো করে টবের মাটিটা একটু খুঁড়ে নেবেন, খোঁড়াই করে নিয়ে সেখানে এই লেবুর খোসাটা ভরে রেখে দেবেন, দিয়ে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এটা যখন আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে শিকড়ে যাবে তখনও কিন্তু আমাদের গাছগুলো, যে সমস্ত গাছের পাতা সবুজ থেকে হলুদ বর্ণ হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হবে।
আমাদের মাটিটা অতিমাত্রায় অ্যাসিডিক যখন হয়ে যায় তখনই কিন্তু আমাদের এই সমস্ত গাছের পাতাগুলো সবুজ থেকে হলুদ বর্ণ হতে শুরু করে দেয়। আরেকটি উপায়ে আমরা এই সমস্ত গাছের পাতাগুলো ঠিক করব, চক। বন্ধুরা, আপনাদের কাছে যদি চক থাকে তো খুবই ভালো, তা না হলে আমরা যে আলপনা দিই বাড়িতে পূজার সময়, সেই খড়ি মাটি আমরা ব্যবহার করতে পারি। এক চামচ খড়ি মাটি যদি এইভাবে টবের মাটিতে দিয়ে দেন তাহলে টবের মাটি যে পিএইচ লেভেল সেটা কিন্তু স্বাভাবিক থাকবে। তাহলেই আমাদের গাছের পাতাগুলো আর একটা কোনো গাছের পাতাও এইভাবে হলুদ বর্ণ হবে না। এইভাবে আমরা ছোট ছোট উপায়ে গাছগুলোকে ভালো রাখবো। আরেকটি আমি যে উপায় দেখাচ্ছি সেটাও আমাদের ঘরোয়া উপাদান, কফি। এই কফি এক চামচ যে কোনো তরল সারের মধ্যে আপনারা যখন গাছে তরল সার দেবেন এক চামচ এইভাবে মিশিয়ে নিয়ে টবের মাটিতে দিয়ে দেবেন, তাহলে আমাদের যে মাটিটা যে অ্যাসিডিক দরকার সেটা কিন্তু স্বাভাবিক থাকবে। তারপর যেটা রেখেছি সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। আপনারা এক চামচ টবের মাটিতে দিয়ে দেবেন আর এক চামচ স্প্রে বোতলে ভরে প্রতিটা গাছে স্প্রে করবেন, তাহলেই গাছ থেকে যে ম্যাগনেসিয়ামের অভাব সেটা কিন্তু খুব দ্রুত দূর হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।